আমার সাধারণ মানুষ, আমি যেখানে যে খাইতে পারতেছি না, আমি সে কীভাবে আমি যে একটা প্রাইভেট সেক্টরে গিয়ে আমি ডেঙ্গু পরীক্ষা করব।
আজকে 10 বছর 5 বছর তো আমরা কোনো মশার ওষুধ পাই নাই, যার কারণে মশার উপদ্রব অনেক বাড়ে গেছে।
না, ডেঙ্গু থাকবেই। ডেঙ্গু তো এখান থেকে আসতেছে না, ডেঙ্গু আসতেছে ড্রেন থেকে।
সিটি কর্পোরেশনের যে ডেঙ্গু নিয়ে যে কাজ করতেছে, আসলে সেই কাজটা সঠিকভাবে হচ্ছে না।
প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি Chittagong লাইভের নিয়মিত আয়োজন সরাসরি জনতা অনুষ্ঠানে। Chattogram এ দিন দিন ডেঙ্গু রোগীর সংখ্যা বেড়ে চলছে। এই মুহূর্তে Chattogram এর সাধারণ মানুষরা কি ভাবছে, চলুন শুনে আসি।
আমি আজকে 15 দিন ধরে ডেঙ্গুতে জ্বরে ভুগতেছি। তার মধ্যে আমাদের সংগঠনের অনেক চালক ভাইয়েরা আছেন ডেঙ্গুতে ভুগতেছেন। এর মধ্যে আমার ফ্যামিলি তিনজন, আমার ছেলে মেয়ে সহ সবাই জ্বরে আক্রান্ত।
এখন পত্রিকা খুললে কিংবা টেলিভিশনের প্রথমেই দেখা যায় যে ডেঙ্গু নিয়ে কথা হয়। বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় প্রতিদিনই প্রতিনিয়ত ডেঙ্গুতে অনেক মানুষ মারা যাচ্ছে। এটা কিন্তু অতীতে এই ধরনের রেকর্ড হয়নি।
সিটি কর্পোরেশনের যে ডেঙ্গু নিয়ে যে কাজ করতেছে, আসলে সেই কাজটা সঠিকভাবে হচ্ছে না। কারণ সব জায়গায় তো ময়লা আর ময়লা ময়লা, আর এরা পরিষ্কার তো হইতেছে না। ড্রেন থেকে ময়লা রেখে দিচ্ছে, বৃষ্টিতে আবার ড্রেনে চলে যেতেছে, কিন্তু এগুলো পরিষ্কার করে যে ফেলাই দিবে যে সেটা করতেছে না।
Chattogram মেডিকেল কলেজ হাসপাতালে অনেকগুলো রুগী আসতেছে বাইরে থেকে, ওইখানে অনেক হিপজিপ খেয়ে যাচ্ছে। যারা কর্মরত আছে তারা সার্ভিস দিচ্ছে, খুব ভালো সার্ভিস দিচ্ছে, কিন্তু রুগী পরিমাণে আমাদের এখানে পরিমাণ পর্যাপ্ত কিন্তু বেড নাই, রুগীর সংখ্যা বেশি।
সারা বাংলাদেশে অন্তত 2-4-5 লাখ হইব ডেঙ্গু রোগী, কিন্তু এটার প্রতিরোধ করার জন্য সারা বাংলার মানুষ সবাই প্রচেষ্টা চালাতে হবে।
সিটি কর্পোরেশনের কিছু কিছু ক্ষেত্রে দেখতেছি এলাকা দিচ্ছে, কিন্তু আমাদের 15 নম্বর ওয়ার্ড, বাগমা নম্বর ওয়ার্ডে আমি একবারও দেখলাম না যে আমাদের এলাকায় কোনো মানে কি ডেঙ্গু মশার প্রতিরোধের কোনো ওষুধ বা কোনো কিছু উদ্যোগ নেওয়ার। তো এবং অনেক জায়গায় মেডিকেলের আশেপাশে অনেক জায়গায় এখনও ডেঙ্গু মশার পরিস্থিতি অনেক খারাপ।
আমার সাধারণ মানুষ, আমি যেখানে যে খাইতে পারতেছি না, আমি সে কীভাবে আমি যে একটা প্রাইভেট সেক্টরে গিয়ে আমি ডেঙ্গু পরীক্ষা করব। এবং Chittagong মেডিকেলে আসলে দেখা গেল মেডিকেলে যেই সরকারি যেই মেডিকেলগুলি আছে সেই মেডিকেলে দেখা গেল ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থেকে আমার সিরিয়াল ধরে আমি শেষ পর্যন্ত দেখা গেল আমি সিরিয়ালেই পাই না, আমার দিন চলে যায়। এখন কি আমি চাকরি করব, না আমি ডেঙ্গু পরীক্ষার জন্য সিরিয়াল দিব, না আমার প্রাইভেট সেক্টরে তো যাওয়াই অসম্ভব আমাদের জন্য, যেখানে খেতেই পারতেছি না সেখানে আমি কীভাবে প্রাইভেট সেক্টরে যাব।
এটা কেমন শহর? এ Chattogram শহর থাকবে ক্লিন, পুরো পরিষ্কার থাকবে। সেই Chattogram শহরে সব ময়লা আবর্জনা ভর্তি।
আমি লালখান বাজার এরিয়াতে আছি। আমার আশেপাশে বাসার চারিপাশে যে ড্রেনগুলো আছে এবং কি রাস্তার মাঝখান দিয়েও মানে প্রচণ্ড ময়লা আবর্জনা থাকে। এগুলো প্রতিদিন প্রত্যেকটা এলাকার ভিতরে গলিগালিগুলো পরিষ্কার করা হয় না, এগুলো আসলে পরিষ্কার করার দরকার। চারপাশ থেকে মানে ডেঙ্গু মশার উত্তাপ বেশি। গত 2 সপ্তাহ আগে আমার প্রচণ্ড জ্বর ছিল। আমি নিজেও মানে এই আক্রান্ত অবস্থার মধ্যে আমি ভয়ের কারণে আমি হসপিটালে যাইনি, কেন ডেঙ্গু আক্রান্ত হলে দেখা গেছে এখানে পরীক্ষা নিরীক্ষা অনেক কিছু অনেক খরচ। তো আমাদের যে আমরা একটা মধ্যবিত্ত পরিবারের সন্তান, আমাদের আয় অনুযায়ী আমাদের পক্ষে সব কিছু করা সম্ভব না।
কিন্তু ঘরে ঘরে এখন ডেঙ্গু হচ্ছে, ঘরে ঘরে এখন মানুষ আতঙ্কের মধ্যে আছে এবং মশা, অতিরিক্ত মশা বেড়ে গেছে গা। প্লাস মশা যা বাড়ছে তা বলা বাহুল্য, এক এক রকম মশা না, অনেক রকম মশা আছে, কিন্তু ওষুধ ছিটানোর মতো আমরা কোথাও দেখতেছি না।
আমার মতো জনগণ যারা আছে আমার তাদের ক্ষমতার বাইরে, তা আমি বিনীতভাবে অনুরোধ করব প্রধানমন্ত্রী এবং স্বাস্থ্য মন্ত্রণালয়ে যারা আছে তাদের কাছে হাত জোর করে আমি বিনীতভাবে অনুরোধ করব আমাদের এই ডেঙ্গু ফ্রি এবং নিত্য প্রয়োজনীয় জিনিস যেগুলি আছে, মূল্য যেগুলি ঊর্ধ্বগতিতে চলতেছে সেগুলি যেন আমাদের সীমাবদ্ধতার মধ্যে রাখে।
আমাদের দায়িত্ব হচ্ছে যে প্রথমত তো আমরা সাধারণ জনগণ যারা আছি তারা অবশ্যই সচেতন হইতে হবে, আর এই যে সরকারি নির্দেশনামূলক, ওই নির্দেশনামূলক মানতে হবে।